মসজিদে কোরআন পড়তে পারবি না। এরপরে আল্লাহ, মোহাম্মদ, ইসলাম শব্দ মুখে আনবি না। বাংলাদেশ নামক জারজ, বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের কথা আর বলবি না।
অ্যাম্বুলেন্সে গাজীপুরের টঙ্গী থেকে তুলে নিয়ে যাওয়া মসজিদের ইমাম মুফতি মহিবুল্লাহ মিয়াজিকে তেইশ অক্টোবর পাওয়া যায় Panchagarh সদরের হেলিবোর্ড এলাকায়।
মুসলমানও না, হিন্দুও না, বাংলাদেশের সুনাগরিক মনে করলেই গালিগালাজ যাই কিছু করুক,
শেকল দিয়ে বাঁধা ছিলেন তিনি। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে Panchagarh আধুনিক সদর হাসপাতালে নিয়ে যায়।
শুদ্ধ বাংলায়, প্রমিত বাংলায়, অনেক শুদ্ধ বাংলায় কথা বলে।
ক্লান্ত কাতর মুফতি মহিবুল্লাহর চিকিৎসা চলছে সেখানে। তাকে তুলে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি উড়ো চিঠি এসেছিল তার কাছে।
বাংলাদেশের কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান কেউই এরা বলে আমার মনে হইল না।
সেখানে অখণ্ড ভারত, হিন্দু ছেলেদের সঙ্গে মুসলমান মেয়েদের বিয়েতে সমস্যা নেই, চিন্ময় কৃষ্ণ প্রভু, পূর্ব বাংলা, এনসিপি ও বিএনপির বিষয়ে হুমকি দিয়ে বিভিন্ন কথা বলা ছিল। Panchagarh এর হাসপাতালে শুয়ে সাংবাদিকদের সেসব বিষয়ে কিছুটা তথ্য দেন মুফতি মহিবুল্লাহ।
আমি চাই এইখানে অনেক ওই চিঠির মধ্যে লাগছে যে তোরে তো তোরে শেষ, সব খতিব আলেমদেরকে তুই আমাদের কথা মতো যা বলে দিছি এগুলি বলবি। অখণ্ড ভারতের পক্ষে বাংলাদেশের ধর্মভিত্তিক দল বিএনপি, এনসিপি এদের বিরুদ্ধে কথা বলবি। এনসিপি বাংলাদেশের সব, বাংলাদেশ লেখেই না, লেখছে পূর্ববঙ্গ, পূর্ববঙ্গের এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু। এরপরে লেখছে যে এই ইয়া ওই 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 মানে হিন্দু ও চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি, বলবি যে তাকে আটকে রাখা ঠিক হচ্ছে না, এরকম লাগছে। এরপরে লাগছে যে মেম্বারে বসা মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে বাধা নাই, এই মর্মে। এরপরে একুশ তারিখে লাস্ট যে চিঠি পরশু দিন যে কোরআন
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মসজিদে কোরআন পড়তে পারবি না।
এরপরে আল্লাহ, মোহাম্মদ, ইসলাম শব্দ মুখে আনবি না। বাংলাদেশ নামক জারজ, বাংলাদেশ নামক জারজ রাষ্ট্রের কথা আর বলবি না।
এখানে হুজুর ইয়েতে এখন আপনি
পূর্ব পূর্ববঙ্গ পূর্ববঙ্গ বলবি, এই লেখা।
বলেন যে এখন আপনি কি ওইটি বললে শেষ হবে।
আমি তো সব মনে নাই, আমার কাছে মনে হয়েছে আমার যেরকম গালিগালাজ করছে, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইল না, মুসলমানও না হিন্দুও না, বাংলাদেশের কোনো নাগরিক মনে হইলই না। গালিগালাজ যাই কিছু করুক, শুদ্ধ বাংলায়, মানে প্রমিত বাংলায় কথা বলে, অনেক শুদ্ধ বাংলায় কথা বলে। বাংলাদেশে কোনো নাগরিক, কোনো হিন্দু, কোনো মুসলমান কেউই এরা বলে আমার মনে হইল না।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।